Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। তো বন্ধুরা, আজকে মাংসের স্বাদে ডিম রান্না করে দেখাবো আলু দিয়ে। তো এখানে আমি আমার যতটুকু প্রয়োজন আমি ডিম সিদ্ধ করে নিয়েছি এবং এখানে আলু নিয়ে নিয়েছি বন্ধুরা। তো ডিম সিদ্ধটা তো সবাই পারে, ওটা দেখানোর কিছু নাই বন্ধুরা। আর আলুটা এখানে আমি আমার পছন্দ অনুযায়ী কেটে নিয়েছি, আপনারা অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন। আমি এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, একটি তেজপাতা ছিঁড়ে দুই টুকরো করে নিয়েছি, আর এখানে আদা এবং রসুন বেটে নিয়েছি বন্ধুরা। তো চলুন রান্নাটা করে নেওয়া যাক, বাকি সব গুঁড়া মশলা দিয়ে করব। তো দেখুন, আমি চুলাতে একটা ফ্রাই প্যান দিয়ে এটাতে তেল দিয়ে নিয়েছি, তাতে আমি রান্নাটা করব। তো আমি এখানে সামান্য তেল দিয়েছি ডিমটা ভেজে নেওয়ার জন্য। তো আমি এই গরম তেলের ভেতরে একটু হলুদ ছড়িয়ে দিচ্ছি এবং একটু লবণ ছড়িয়ে দিচ্ছি। দেখুন, তার ভেতরে আমি ডিমটা দিয়ে দেব। তো ডিমটা কিন্তু আমি একটু মানে গাটা একটু কেচে দিয়েছি। চুলার আঁচটাকে একটু কমিয়ে দেবেন, তা নাহলে কিন্তু গায়ে ছিটবে। তো এখানে আমি যে তেলটুকু দিয়েছি ওই তেলে কিন্তু আমার পুরো রান্নাটা হয়ে যাবে। ডিমটা একটু লাল করে ভেজে নিতে হবে, তবে সেটা খুব বেশি লাল করবেন না, তাহলে কিন্তু শক্ত হয়ে যায় চামড়াটা। তো জাস্ট হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আমি ডিমটা তুলে নিয়েছি। দেখুন, আমি কিন্তু খুব বেশি কড়া করে ভাজিনি। তো এখন আমি তেলের ভেতরে পেঁয়াজ কুচিটা দিয়ে নেব। দেখুন, এই যে তেজপাতাটা দিয়ে নিলাম এবং পেঁয়াজ কুচি করে নেওয়া দিয়ে দিলাম। তো আপনারা চাইলে এখানে আরও খানিকটা তেল দিয়ে নিতে পারেন, তবে ডিমে প্রচুর তেল উঠবে, আর তেলের প্রয়োজন হবে না। মোটামুটি এটা রান্না করতে গেলে ছয় টেবিল চামচ পরিমাণ তেলেই হয়ে যাবে।
তো পেঁয়াজটা আমি একটু ভেজে নেব, তবে একদম ব্রাউন করে ফেলবো না, মোটামুটি ভেজে নেব একটু। তো মোটামুটি লেভেলের ভাজা হয়ে গেলে আমি এটার সঙ্গে আলুটাও ভেজে নেব। দেখুন আমি এখন এটাতে আলুটা দিয়ে নেব। আলুটা দিয়ে আমি উপরে একটু হলুদ লবণ ছড়িয়ে দেব। তো এভাবে একটু ভাজা হতে হতে আমি এর ভেতরে রসুন এবং আদা বাটাটাও দিয়ে নেব। এখানে এক চা চামচ পরিমাণ, উঁচু উঁচু করে এক চা চামচ পরিমাণ রয়েছে রসুন এবং আদা বাটা আমি একসঙ্গে করে নিয়েছি সুবিধার জন্য।
মশলাটা বেশ ভালোভাবে ভাজা হয়ে যাবে, সেজন্য আমি এখানে দিয়ে নিয়েছি। তো বন্ধুরা, বাকি গুঁড়া মশলাগুলো অ্যাড করার আগে আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে নেবো, এর সঙ্গে পানিটা অ্যাড করে নেব, তা না হলে গুঁড়া মশলাগুলো পোড়া লেগে যেতে পারে, সেজন্য আমি এখানে পানি দিয়ে নিলাম। এখন আমি একে একে গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। তো এখানে আমি দিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া এবং দিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, দিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনাদের পছন্দের অনুযায়ী দিবেন, যতটা খেতে পছন্দ করবেন। আর এখানে আমি দিয়ে নিচ্ছি গরম মশলার গুঁড়া এক চা চামচ পরিমাণ। গরম মশলার গুঁড়াটা কিন্তু অবশ্যই দিতে হবে, তা নাহলে কিন্তু এই রেসিপিটি হবে না। এখানে গরম মশলার গুঁড়াটাই হচ্ছে মেন। আপনারা চাইলে গরম মশলা বাসায় তৈরি করে দিতে পারেন, অথবা বাজারে কিনতে পাওয়া যায় রাঁধুনি, সেটাও দিয়ে নিতে পারবেন। রাঁধুনি ব্র্যান্ডটা ভালো, সেজন্য বললাম। তো তারপর এটাকে একটু ভুনা করে নেব, হালকা হাতে একটু ভুনে নেব আমি। লবণটা যেহেতু শুরুতেই দিয়েছি, লবণের ক্ষেত্রে একটু সাবধানে দিতে হবে, বেশি হয়ে গেলে ভালো লাগবে না, স্বাদটা নষ্ট হয়ে যাবে। তো আমি এই পানিটুকু দিয়ে হালকা হাতে এটাকে ভুনা করে নিচ্ছি। মশলাগুলো দিয়ে ভুনা করতে করতে আপনারা টের পেয়ে যাবেন যে দারুণ মজার একটা স্বাদ কিন্তু চলে এসেছে, এত ভালো গন্ধ বেরিয়েছে, একদম মাংস রান্না করার মতো, এবং দেখতেও কিন্তু খুবই চমৎকার লাগছে, আপনারা দেখতে পাচ্ছেন।
তো দেখুন আমি এটাকে খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নিয়েছি, একদম ভাজা ভাজা করে। দেখুন এখানে কোনো প্রকার ঝোল, পানি, তেল কিছুই নেই, একদম মশলা কিন্তু গায়ে লেগে আসছে। তো এখন আমি এখানে ঝোলের পানি দিয়ে নেব, আমি যতটুকু দিতে যাচ্ছি। আলুটা কিন্তু অলরেডি প্রায় সিদ্ধ হয়ে আসছে, ভাজা ভাজা হয়ে। তো বন্ধুরা, আলু কিন্তু ঝোল টেনে নেয়, তো তার জন্য আমি এখানে আরও একটু ঝোলের পানিটা দেব। যতটুকু আমি দিয়েছি এটা কিন্তু এনাফ নয়, এটা দিয়ে এটা সিদ্ধ হবে প্লাস টেনেও নেবে। তো সেজন্য আমি আরও একটু পানি এখানে অ্যাড করতে চাচ্ছি। দেখুন দিয়ে নিলাম আমি। রান্নাটা যখন আমার কমপ্লিট হয়ে যাবে, যখন নামিয়ে রাখবো, তখন কিন্তু ঝোলটা আলুতে চুষে নেয়। দেখবেন আলু দিয়ে তরকারি রান্নলে ঝোলটা একটু কম কম লাগে পড়ে, তো সেই কারণে। তো আমি এটাকে এখন চুলার আঁচটাকে একটু বাড়িয়ে দিয়ে ঢেকে দিয়ে জাল করে নেব। তো দেখুন এটা কিন্তু ফুটে উঠেছে। এখন আমি ডিমটা দিয়ে নেব। ডিমটা দিয়ে নিলাম। আর বন্ধুরা, এখানে আমি দুইটা কাঁচা মরিচ দিয়ে নিচ্ছি। তো আমি খুব বেশি ঝাল করতে চাইছি না, সেজন্য আমি দুইটা কাঁচামরিচ দিয়েছি। আপনারা চাইলে এখানে পাঁচটা ছয়টা কাঁচামরিচ দিয়ে নিতে পারবেন। কাঁচামরিচের একটা আলাদা ফ্লেভার এটার সঙ্গে যুক্ত হবে। এবং দেখুন আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে। তারপরেও আমি আরও একটু জাল করে নামিয়ে নেব। তো এরকম পর্যায়ে আসলে আপনারা একটু লবণটা চেখে দেখবেন, তাহলে আপনাদের রান্নাটা একদম পারফেক্ট হবে। কারণ লবণের সামঞ্জস্যতা যদি সঠিক না হয় তাহলে যত ভালো তরকারি হোক না কেন সেটা কিন্তু খেতে ভালো লাগবে না। তো সেজন্য আপনারা লবণটা একটু চেখে দেখে ব্যালেন্স করবেন। আমি লবণটাকে চেখে দেখব। আমার লবণটা একদম পারফেক্ট হয়েছে। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে আর একটুখানি রান্না করে নেব।
তো বন্ধুরা দেখুন, আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। তো আমি আমার ছেলের জন্য এখন গুছিয়ে নিচ্ছি, তারপরে আমি তরকারিটা ঢেলে টেবিলে দেবো। তো প্রথমে আমি দেখিয়ে দিই আমার ছেলের জন্য যে আমি এখানে গুছিয়ে নিয়েছি। দেখুন, এই যে ডিমের তরকারি দিয়ে নিয়েছি। এখানে আমি চাপিলা মাছ, এক সামুদ্রিক মাছ আমি ভুনা করেছিলাম পেঁয়াজ দিয়ে, দো পেঁয়াজা। রেসিপিটা অন্য একদিন দিব, দেখুন বেশি করে পেঁয়াজ দিয়ে। তো এখানে ভাত দিয়ে নিয়েছি, মোটা চালের ভাত। তো বন্ধুরা, আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।